হ্যালো গাইস, মনীষা রান্নাঘরে জানাই আপনাদেরকে আবারও একবার welcome. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে পটলের দোরমা বানানো রেসিপি। তো দেরি কিসের, চলুন রেসিপি শুরু করা যাক। পটলের দোরমা বানানোর জন্য এইখানে আমি সবার প্রথমে নিয়ে নিয়েছি গোটা পটল। প্রথমে একটা চাকুর সাহায্যে পটলের ওপরের হালকা করে খোসাগুলোকে ছিলে নেব। এর আগেও আমি আমার চ্যানেলে আমিষ পদ্ধতিতে পটলের দোরমা বানানোর রেসিপি শেয়ার করেছিলাম। আপনারা যদি পটলের আর কোনো রেসিপি দেখতে চান অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সমস্ত পটলগুলোই ছিলা হয়ে যাওয়ার পর চার ভাগের এক ভাগ এইভাবে কেটে নেব। তারপর চামচের পেছনের সাহায্যে পটলের বীজগুলোকে এইভাবে বের করে নেব। পটলের বীজগুলো যখন বের করবেন একটু সাবধানেই বের করবেন যাতে পটলটা না কাটা হয়ে যায়। এইখানে সমস্ত পটলগুলো থেকেই বীজ বের করা হয়ে গেছে। এখন এই বীজগুলোকে পরে কাজে লাগানোর জন্য সাইডে সরিয়ে রেখে দেব। পটলগুলোকে ভাজার আগে পটলের মধ্যে লবণ ভালোভাবে মাখিয়ে নেব। লবণ যাতে পটলের ভিতরে ভালোভাবে ঢুকে যায় সেই জন্য হাত দিয়ে এইভাবে ভিতরে মাখিয়ে নেব। পটল ভাজার জন্য আগে থেকে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল যখন হালকা গরম হয়ে যাবে তখন পটলগুলোকে এর মধ্যে দিয়ে দেব। পটল যখন ভাজবেন গ্যাসের ফ্লেমটাকে অতি অবশ্যই মিডিয়ামে রাখবেন, না হলে এই পটল ভাজার তেলটা একদম কালো হয়ে যাবে।
পটলগুলো যখন এইট্টি পারসেন্টের মতো ভাজা হয়ে যাবে তখন এগুলোকে তুলে একটা পাত্রের উপর রেখে দেব। আর পটলের যে বোঁকাগুলো বাদ দিয়ে রেখেছিলাম সেগুলোকেও এইভাবে ভেজে তুলে রেখে দেব। পটলের ভেতরের পুর তৈরি করার জন্য আগে থেকে সাইডে যে পটলের বিচেগুলোকে সরিয়ে রেখেছিলাম তার মধ্যে অল্প জল অ্যাড করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। পটল ভাজার তেলটা অল্প করে কমিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব এক চামচ গোটা জিরে এবং অল্প করে আদা বাটা। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে তিরিশ সেকেন্ডের জন্য আদাটাকে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে পটলের যে বিচেগুলোর একটা মিহি পেস্ট তৈরি করে রেখেছিলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে এটাকে দু থেকে তিন মিনিট ধরে ভেজে নেব, যাতে এ থেকে কাঁচা গন্ধ চলে যায়। তারপর এর মধ্যে এক এক করে গুঁড়া মশলা অ্যাড করে দেব। গুঁড়া মশলার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া, হাফ চামচ ধনে ও জিরে গুঁড়া এবং অল্প করে বাড়ির তৈরি গরম মশলা। এরপর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে এই মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। তারপর আগে থেকে আমি ছানাটা ভালোভাবে জল ঝরিয়ে রেখেছিলাম, সেটাকে এর মধ্যে অ্যাড করে দেব। এখন ছানাটাকেও ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে দেব। পটলের দোরমার পুর একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এটার ওপরে অল্প করে কিচমিচ কুচি ছড়িয়ে দিয়ে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। গ্রেভি বানানোর জন্য একটা বাটিতে নিয়ে নেব এক মুঠো কাজু, অল্প করে কিচমিচ এবং দুই থেকে তিন চামচ পোস্ত। এর মধ্যে অল্প করে জল অ্যাড করে এটাকে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দেব। পটলগুলো আমার এখানে ঠান্ডা হয়ে গেছে এবং পুরটাও ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এখন পুরটা পটলের মধ্যে ভালোভাবে ঢুকিয়ে নেব। সমস্ত পটলগুলোর মধ্যে পুর ভরা হয়ে যাওয়ার পর এর বোঁটাটা আটকিয়ে দিয়ে একটা টুথপিকের সাহায্যে মুখটা বন্ধ করে দেব।
এখন গ্রেভি বানানোর জন্য আগে থেকে কাজু, কিশমিশ এবং পোস্ত যে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে মিক্সিতে দিয়ে দেব। আর তার সঙ্গে একটা টমেটো দিয়ে মিহি পেস্ট বানিয়ে নেব। একটা মশলার ঘোল বানানোর জন্য একটা বাটিতে নিয়ে নেব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনে ও জিরে গুঁড়া এবং স্বাদ মতো লবণ ও অল্প জল দিয়ে ঘোলটা ভালোভাবে তৈরি করে নেব। আগে থেকে পটল ভাজার যে তেলটা তুলে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, তিনটে লবঙ্গ, একটা এলাচ এবং এক টুকরো দারুচিনি। আর দিয়ে দেব অল্প করে গোটা জিরে। তিরিশ সেকেন্ডের জন্য মশলাগুলোকে নেড়ে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে যে ঘোলটা তৈরি করে রেখেছিলাম। বাটিতে অল্প করে জল দিয়ে ধুয়ে সেটাকেও এর মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে এই মশলাগুলোকে চার থেকে পাঁচ মিনিট ধরে কষিয়ে নেব। আর এই মশলা কষানোর সময় মিষ্টির জন্য এর মধ্যে অল্প করে চিনি অ্যাড করে দেব। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে, আগে থেকে কাজু, কিশমিশ, পোস্ত এবং টমেটোর যে একটা মিহি পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটাকেও এর মধ্যে দিয়ে দেব। এটাকে এখন দু থেকে তিন মিনিট ধরে ভালোভাবে মিশিয়ে নেব। আর এর মধ্যে অ্যাড করে দেব অল্প করে আদা বাটা। আপনারা কাজু কিশমিশের সঙ্গে এই আদাটাকে বেটে নিতে পারেন। মশলা থেকে জলটা যখন কমে যাবে এবং মশলাটা অনেকটাই তেল ছাড়তে শুরু করবে, তখন এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো জল। এখন এই জলটাকে হাই ফ্লেমে ফুটতে দেব। জল যখন হাই ফ্লেমে ফুটে উঠবে, আগে থেকে পটলগুলোর মধ্যে যে পুর ভরে রেখেছিলাম সেগুলোকে এর মধ্যে অ্যাড করে দেব।
পটলগুলোকে একটু সাবধানের সঙ্গে এইভাবে মিক্স করে দেব, যাতে পটলের ভিতরে গ্রেভিটা ভালোভাবে ঢুকে যায়। তারপর এটাকে মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিট ফুটতে দেব। পটলগুলো যাতে একদম হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ হয়ে যায় তাই কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এখন ওপর দিয়ে ছড়িয়ে দেব অল্প করে গরম মশলা। এই গরম মশলাটাও পটলের সঙ্গে ভালোভাবে মিক্স করে দেব। পটলের দোরমা একদম আমার পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। দেখে নিলেন তো কত সহজেই পটলের দোরমার রেসিপি বানানো যায়। এটাকে আমি এখন গরম গরম পরিবেশন করব। আর আপনারা কি ভাবছেন, এই রকমই নতুন নতুন রেসিপি পেতে জলদি জলদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পরিবারের সঙ্গে শেয়ার করবেন। দেখা হবে এইরকমই নতুন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.